Dhaka উত্তর সিটি কর্পোরেশনে DNCC সাবেক Mayor আতিকুল ইসলামের অভিপ্রায় অনুযায়ী পাওয়া সব নিয়োগ বাতিল করা হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। ডিএনসিসির সচিব মোহাম্মদ মাসুম আলম সিদ্দিক স্বাক্ষরিত এক অফিস আদেশে তাদের নিয়োগ বাতিল করা হয়। এ আদেশে বলা হয়, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক Mayor অভিপ্রায় অনুযায়ী স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দু হাজার নয় মোতাবেক নিয়োগকৃত সকল উপদেষ্টা, পরামর্শক এবং কুক ও পিয়নদের নিয়োগ উনিশ আগস্ট থেকে বাতিল করা হয়েছে। গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর ঢাকা উত্তর ও দক্ষিণ দুই সিটি কর্পোরেশনের Mayor, প্যানেল Mayor ও কাউন্সিলররাও লাপাত্তা হয়েছেন। তারা অফিস করছেন না, কারণ তারা সবাই আওয়ামী লীগ সমর্থক। ফলে দুই সিটির সেবা কার্যক্রমে ভাটা পড়েছে। দুই সিটির একশো বাহাত্তর জন কাউন্সিলরের মধ্যে মাত্র আঠারো জন বিএনপিপন্থী। ওই আঠারো জন ছাড়া অন্য কোনো কাউন্সিল অফিস করছেন না বলে জানা যায়, যার প্রভাব পড়েছে সিটি কর্পোরেশনের পরিষেবায়। বর্তমানে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের দুইজন প্রশাসক দায়িত্ব পালন করছেন। তাছাড়া আঠারো আগস্ট রাতের আঁধারে গুলশানে উত্তর সিটি কর্পোরেশনের DNCC নগর ভবনে যান সংস্থাটির সাবেক Mayor মোহাম্মদ আতিকুল ইসলাম। পরে সিটি কর্পোরেশনের কর্মকর্তা, কর্মচারী এবং সাধারণ মানুষ কর্পোরেশনের কার্যালয় ঘেরাও করলে তিনি দ্রুত সেখান থেকে পালিয়ে যান। নগর ভবন ছাড়ার আগে তিনি তার কার্যালয়ে দলবল নিয়ে আধা ঘন্টা সময় ক্ষেপণ করেন। এই সংক্রান্ত দুটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েও পড়েছিল। কিছু গুরুত্বপূর্ণ কাগজ সরাতে নাকি তিনি সেখানে এসেছিলেন বলে কর্মকর্তারা ধারণা করেছিলেন। বর্তমানে তিনি আত্মগোপনে রয়েছেন।